Banipith Sikshangan এর তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রী। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান হয়ে তোমরা তোমাদের যে গ্র্যাজুয়েশনের যে কোর্স সেটাকে কন্টিনিউ করতে চলেছো, অর্থাৎ গ্র্যাজুয়েশনে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা যে যার বিষয় নিয়ে নিশ্চয়ই কাউন্সিলিং করাচ্ছ বা ভেরিফিকেশনে অলরেডি চলে গেছো। এবার তোমাদের যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে পড়বে সেই বিষয়ের প্রপার সিলেবাস এবং প্রপার গাইডেন্স কোথায় পাবে সেই বিষয়টা। প্রথমেই বলবো, তোমরা যারা এখানে ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছো, বিভিন্ন ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজে ভর্তি হয়েছে এবং তোমাদের বাংলা অনার্স এই বিষয়টা পাঠ্য হিসেবে রয়েছে, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি বাংলা অনার্সের সম্পূর্ণ সিলেবাসটা ব্যাখ্যা করব, প্রসঙ্গত কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা পড়াশুনো শুরুর আগে অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন। তো চলো Bangla honours first semester Calcutta ইউনিভার্সিটির সিলেবাসটা নিয়ে আমরা এবার ডিসকাশন শুরু করি। তো প্রথমেই বলবো, তোমরা যারা বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছো তাদেরকে এই ফার্স্ট সেমিস্টারে বাংলা অনার্সের সর্বমোট দুটো পেপার পড়তে হবে। একটা হচ্ছে ডিএসসি পেপার বা যেটাকে তোমরা সিসি পেপার পড়ছো, ডিসিপ্লিন স্পেসিফিক কোর কোর্স বা মেজর কোর্সও বলা হচ্ছে অনেক ক্ষেত্রে এটাকে। তো এইখানে তোমাদেরকে একটা পেপার পড়তে হবে এবং আরেকটা পড়তে হবে এসইসি পেপার বা স্কিল ইনহ্যান্সমেন্ট পেপার। এই দুটোই কিন্তু বাংলা অনার্সের গুরুত্বপূর্ণ দুটো পেপার। এই দুটো পেপারেরই পূর্ণ মান হচ্ছে 100 নম্বর, কিন্তু 100 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে না। এর মধ্যে 25 নম্বর থাকবে কলেজের হাতে, যেটা বেসিক্যালি প্রজেক্ট ওয়ার্ক কলেজ লিখে দিতে বলে, লিখে জমা দিলে সেখান থেকে নাম্বার পাওয়া যায়। এবং আরও যে 75 নম্বর, সেই 75 নম্বর কিন্তু তোমাদেরকে রিটেন এক্সামিনেশন দিতে হবে এবং তোমাদের সর্বমোট অনার্স পড়ার যে অভিজ্ঞতা, অনার্স পড়ার যে যোগ্যতা, সেটা কিন্তু ডিপেন্ড করবে এই 75 নম্বরের ওপরেই। অর্থাৎ এই 75 নম্বরের কোর্সটা তোমরা যতটা ভালো করে পড়বে তোমাদের অনার্সের অভিজ্ঞতা তত সুন্দর হবে। এবার বলে দিই, এই 75 নম্বরের যে রিটেন পরীক্ষা সেখানে প্রশ্নের বিভাজন কেমন থাকবে। তোমাদেরকে তিনখানা 15 নম্বরের ব্রড কোয়েশ্চেন লিখতে হবে, তিনটে মডিউল থেকে বেসিক্যালি থাকে। এছাড়া তোমাদেরকে তিনটে 5 নম্বরের টিকা লিখতে হবে আর 15টা 1 নম্বরের ছোট প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। তো এই হচ্ছে সর্বমোট তোমাদের 75 নম্বর সিলেবাসের বিভাজন। এরপর চলো চলে যাব তোমাদের সিলেবাস প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের যে ডিএসসি বা সিসি পেপারটা রয়েছে, সিসি 11, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়বে, সেই সিলেবাসটা আলোচনা করব। প্রথমেই বলি, এই সিলেবাসটা বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর ওরিয়েন্টেড। 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে কিছু বিষয় জানা প্রয়োজন, সেটা হচ্ছে এই যে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত বলে সিলেবাসটায় মেনশন করা হলো, এটার মানে কি? বাংলা সাহিত্যের ইতিহাসকে আমরা মোটামুটি কটা যুগে ভাগ করব, বাংলা সাহিত্যের ইতিহাসের এই টাইম পিরিয়ডটাকে আমরা কিভাবে করে ভাগ করে পড়ব, সেই কারণে দেখবে তোমাদের মডিউল ওয়ানের প্রথমেই যে টপিকটা রয়েছে, বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন সমূহ। মানে বাংলা ভাষা ও সাহিত্যটা যেখান থেকে শুরু হচ্ছে, প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য হয়ে যে বাংলা ভাষা জন্ম নিল, তার আদি যুগটার গতি প্রকৃতি কেমন ছিল, প্রথম দিকে সেই ভাষাটা নিয়ে কিভাবে করে চর্চা হয়েছে, কোন কোন গ্রন্থ লেখা হয়েছে, কিছু টুকটাক নিদর্শন পাওয়া যাচ্ছে কিনা, এই বিষয়গুলো জানতে হবে। প্রসঙ্গত বাংলা সাহিত্যের যুগবিভাগ খুব মনোযোগ দিয়ে করতে হবে।
এরপর চলে যাব পরবর্তী টপিকে, যেটা হলো চর্যাপদ, যেটা বাংলা ভাষা এবং সাহিত্যের আদিতম নিদর্শন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এরপর নেক্সট যেটা রয়েছে সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এই তিনটে টপিকের মাধ্যমে কিন্তু ফার্স্ট মডিউলটা শেষ হয়ে যাচ্ছে। এবার প্রসঙ্গত যেটা বলবো সেটা হলো এই যে টপিকগুলো দেখছো, প্রত্যেকটা টপিক কিন্তু বুঝে বুঝে পড়ার প্রয়োজন রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেমেয়েরা বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়ে গেল, তারপরেই তাদেরকে বিভিন্ন টিচাররা বা বিভিন্ন চারিদিক থেকে তাদেরকে বলে দেওয়া হলো যে বাংলা অনার্স তো শুধু মুখস্থ করলেই হয়ে যাবে, এখানে বোঝার কিছু নেই, নোটস নাও মুখস্থ করো। এইটা কিন্তু একটা রং রং ইনফরমেশন। আমি বারবার অ্যাজ আ টিচার বলছি, rote learning is a very bad bad thing. শুধুমাত্র মুখস্থ বিদ্যার দ্বারা কেউ কিন্তু তার জীবনে তার কেরিয়ারকে এস্টাবলিশ করতে পারে না, তার জীবনে কোনো উন্নতি করা সম্ভব নয়। সেই জন্য বলবো প্রথম থেকে সিলেবাসটা বুঝে পড়ো। যেখানে বা যারা তোমাদেরকে প্রভোগ করছে মুখস্থ করতে তাদেরকে অ্যাভয়েড করো। সমস্ত টপিক কিন্তু বুঝে পড়ার জায়গা আছে। আমি স্বয়ং একজন টিচার হয়ে বলছি এবং বাংলা অনার্সের ক্লাস আমি দীর্ঘদিন ধরে প্রোভাইড করে আসছি, প্রত্যেকটা টপিক কিন্তু আমরা বুঝে পড়াই। তো সেইভাবে করে নিজেরাও প্রত্যেকটা টপিক বুঝে পড়ো। নেক্সট চলে যাবো। প্রসঙ্গত একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে আমাদের তরফ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারের বাংলা অনার্সের এই যে কোর্সটা রয়েছে সেটা খুবই অভিনিবেশ সহকারে অনলাইন এবং অফলাইন উভয় মোডে পড়ানো হয়ে থাকে। আমাদের অফলাইন সেন্টার রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং কলকাতার প্রপার কলেজ স্ট্রিটে। এছাড়া অনলাইনে আমাদের কাছে বর্তমানে গোটা পশ্চিমবঙ্গের প্রায় 70 থেকে 80টিরও বেশি কলেজের স্টুডেন্ট যুক্ত আছে এবং তারা ক্লাস করছে, অর্থাৎ অন্যান্য সেমিস্টারে যারা বাংলা অনার্স নিয়ে পড়ছে তারা ক্লাস করছে। তো তোমরা যারা এই প্রথম বাংলা অনার্সের যে সিলেবাসটা সেটা পড়া শুরু করছো এবং পড়তে গিয়ে তোমরা ভয় পাচ্ছ, তোমাদের মনে হচ্ছে যে কিভাবে করে পড়লে তোমরা সঠিকভাবে এই সিলেবাসটা বুঝে পড়তে পারবে এবং পড়ার ক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম হবে না এবং পরীক্ষায় অনেক ভালো নাম্বার তুলতে পারবে, তাদের জন্য বলছি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে এবং সরাসরি অনলাইন বা অফলাইন মোডে আমাদের কাছে ভর্তি হয়ে নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে সুন্দর করে তোলো। তো আমাদের কাছে অনলাইন বা অফলাইন মোডে ভর্তি হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেগুলো নিয়ে আগে কথা বলি। অনলাইনে বা অফলাইনে উভয় ক্ষেত্রেই আমাদের তরফ থেকে কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানোর ক্লাস প্রোভাইড করা হয়। অনলাইনের ক্ষেত্রেও কিন্তু আমরা ডিজিটাল বোর্ডের সাহায্যে যে টপিকটা যেভাবে বোঝানো প্রয়োজন সেইভাবে বোঝাই, অর্থাৎ বোর্ড ওয়ার্ক করে করে সব জিনিসগুলো বুঝিয়ে খুব সহজ সরল ভাষায় তোমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে পড়ানো হয়। এছাড়া প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ এবং খুবই স্ট্যান্ডার্ড নোটস তোমরা আমাদের তরফ থেকে। এছাড়া তোমরা পরীক্ষার আগে পেয়ে যাবে খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশান, যে সাজেশানটা থেকে তোমরা 100% প্রশ্ন পরীক্ষায় কিন্তু কমন পাবে। তো এই সমস্ত সুবিধাগুলো তোমরা পেয়ে যাবে যে ন্যূনতম ফিজের মাধ্যমে, সেটা কিন্তু হাজারও নয়, 800 নয় বা 700 নয়, একদমই ন্যূনতম একটা মান্থলি ফিজের বিনিময়ে তোমরা কিন্তু আমার কাছে সরাসরি পড়তে পারো, সরাসরি নোটসপত্র পেতে পারো এবং সমস্ত বিষয়টাকে ভালোভাবে বুঝে নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে সৌন্দর্যমণ্ডিত করে তুলতে পারো।
বর্তমানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 70 থেকে 80টিরও বেশি কলেজের ছাত্রছাত্রী আমাদের সঙ্গে সরাসরি অনলাইন এবং অফলাইন মোডে যুক্ত রয়েছে। তারা ক্লাস করছে এবং প্রত্যেক বছর তারা কিন্তু খুবই সুন্দর রেজাল্ট করছে এবং সবথেকে বড় কথা বাংলা অনার্সের যে প্রপার জ্ঞান সেটা তারা আমাদের থেকে সুন্দরভাবে পাচ্ছে এবং নিজেদের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে তৈরি করতে পারছে। তো সেই জন্য বলবো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট বিভ্রান্ত না হয়ে সরাসরি Banipith Sikshangan এর সঙ্গে যুক্ত হও। বাংলা অনার্সের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বর্তমানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে Banipith sikshangan, সেটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। মডিউল 2 প্রসঙ্গে সেখানে রয়েছে অনুবাদ সাহিত্য, ভাগবত, রামায়ণ ও মহাভারত। প্রসঙ্গত অনুবাদ সাহিত্য জিনিসটা কি? শুধু রামায়ণ, মহাভারত, ভাগবতের বিষয়বস্তু আর কয়েকজন কবি সম্পর্কে পড়ে নিলেই হবে না। অনুবাদ করার প্রয়োজনীয়তা কি, তৎকালীন সময়ের প্রেক্ষাপট কি ছিল, কেন এই গ্রন্থগুলো পার্টিকুলার অনুদিত হয়েছিল, এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ আর্থসামাজিক প্রেক্ষাপট বুঝতে হবে। এই সমস্ত কিছু বুঝে না পড়লে কিন্তু পড়ার যে একটা প্রচেষ্টা সেটাই একসময় ব্যর্থ হয়ে যাবে। নেক্সট রয়েছে বৈষ্ণব পদাবলী। চারজন বিখ্যাত কবি Vidyapati, Chandidas, Jnanadas, Govinda Das, very very important চারজন কবি। নেক্সট হচ্ছে চৈতন্য চরিত সাহিত্য, যার মধ্যে অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত। এই গ্রন্থগুলো যে রাইটার রয়েছে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, তাদের সম্পর্কেও ডিটেলস এখানে জানতে হবে। নেক্সট চলে যাব মডিউল 3 প্রসঙ্গে, যেখানে রয়েছে মঙ্গল কাব্য। স্পেসিফিক্যালি কিছু মঙ্গল কাব্য উল্লেখ করে দেওয়া আছে, Manasa Mangal, Dharmamangal, Chandimangal, Annadamangal, very very important, প্রত্যেকটাই প্রধান মঙ্গল কাব্যের ধারা। তো এই প্রধান মঙ্গল কাব্যের ধারাগুলো সম্পর্কেও কিন্তু তোমরা ডিটেলসে জানবে। এবার দেখো, আমি যে তোমাদেরকে বারবার বলছি প্রত্যেকটা বিষয় বুঝে পড়ার জায়গা রয়েছে, তার প্রমাণস্বরূপ আমার চ্যানেলে এই টপিকগুলোর ওপর কিন্তু আলোচনার ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চৈতন্য জীবনী থেকে শুরু করে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, এই টপিকগুলোর খুব ডিটেলস এবং সুন্দর আলোচনা আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করে দিয়েছি। এই বিষয়গুলো প্রকৃতপক্ষে কেমন করে পড়ানো প্রয়োজন বা আমি নিজেও কিভাবে পড়াই তার এক্সাম্পল স্বরূপ তোমরা ভিডিওসগুলো দেখে নিতে পারো। ভিডিওসগুলো দেখলে তোমরা এই সিলেবাসটা সম্পর্কে একটা সম্যক জ্ঞান বা পরিচিতি তো পাবেই, প্লাস তার সঙ্গে তোমরা বুঝতে পারবে যে কেন Banipith Sikshangan এর কাছে, মানে আমার কাছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এত স্টুডেন্টরা যুক্ত রয়েছে। এবার চলে যাবো প্রণয় উপাখ্যান ধারায়। শাহ মোহাম্মদ সাগির, দৌলত কাজী আর সৈয়দ আলাউল, এই তিনটে রাইটারের নাম উল্লেখ করা আছে। প্রসঙ্গত এনাদের লেখা যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও তোমাদেরকে ডিটেলস জানতে হবে। এরপর চলে যাব শাক্ত পদাবলী প্রসঙ্গে। রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য দুজন কবির কথা মেনশন করা আছে। প্রসঙ্গত তোমাদের জেনে রাখতে হবে শাক্ত পদাবলী কি, ভক্তের আকুতি পর্যায় কাকে বলে, আগমনী বিজয়া কি, অর্থাৎ এই বিষয়গুলো সম্পর্কে ডিটেলস জ্ঞান তোমাদের নিয়ে রাখতে হবে। সেই ডিটেলস জ্ঞান পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওসগুলো দেখো এবং অবশ্যই যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে আরও ভালো অভিজ্ঞতা পাওয়ার জন্য। এবার চলে যাব তোমাদের এসইসি পেপার প্রসঙ্গে।
তোমাদের SEC পেপারটার নাম হলো মুদ্রণ ও প্রকাশনা। তো চলো এই পেপারটার মডিউল 1-এ কি আছে একটু দেখি। এখানে রয়েছে পাণ্ডুলিপি প্রস্তুতি, বাংলা যুক্তাক্ষরের ধারণা, সংগ্রহ, সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা, কভার, টাইটেল পেজ, গ্রন্থ বা পত্রিকার পঞ্জীকরণ সংক্রান্ত ধারণা। তো নিশ্চয়ই এই টপিকগুলোর নাম থেকেই তোমরা বুঝতে পারছো বা পেপারটার নাম থেকেই তোমরা বুঝতে পারছো এই টপিকটা কিন্তু বই যে ছাপা হয় এবং বই যে পাবলিশ হয় সেই বিষয়টাকে কেন্দ্র করে রয়েছে। একজন বাংলা ছাত্রী বা ছাত্র হিসেবে তোমাদের কিন্তু জানা প্রয়োজন যে বই কিভাবে ছাপা হয় বা বই কি করে প্রকাশ হয়। মনে রাখবে SEC কোর্সের নাম কিন্তু স্কিল ইনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ তোমার মধ্যেকার দক্ষতাকে বিকাশ করতে চাওয়া হচ্ছে এই কোর্সের দ্বারা। এই কোর্সগুলো মূলত তোমাদের সিলেবাসে কেন দেওয়া হয়েছে জানো তো? যাতে করে ভবিষ্যতে তোমরা বাংলা অনার্স নিয়ে পাশ করার পর কোনো পাবলিকেশন হাউসের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারো, কোথাও চাকরি পাওয়ার ব্যাপারে তোমাদের জন্য সুবিধা হয়, এই কারণে কিন্তু এই কোর্সগুলো দেওয়া হয়েছে। নেক্সট মডিউল 2, এখানে রয়েছে বাংলা বানানের বিবর্তন সম্পর্কে সাধারণ ধারণা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানান বিধি। তুমি যদি কোনো ছাপাখানার সঙ্গে যুক্ত হও, কোনো পাবলিকেশন হাউসের সঙ্গে যুক্ত হও বাংলা, সেক্ষেত্রে বাংলা বানান সম্পর্কে তোমার যথার্থ জ্ঞান থাকা দরকার, কারণ সেটা না থাকলে তুমি কিন্তু কিভাবে করে বই ছাপা হবে বা পাণ্ডুলিপি কিভাবে দেখা হবে, প্রুফ রিডিং কিভাবে করা হবে, এই কাজগুলো করতে পারবে না। তো সেই জন্য বাংলা বানানের জায়গাটা এখানে একটা মডিউলে গুরুত্বের সঙ্গে দেওয়া হয়েছে। নেক্সট মডিউল 3-এ রয়েছে প্রুফ সংশোধন। যারা দৃষ্টিহীন পরীক্ষার্থী তাদের জন্য অশুদ্ধি সংশোধন থাকবে, কিন্তু সবাইকে প্রুফ সংশোধন করতে হবে। এই প্রুফ রিডিং একটা প্রসেস। অ্যাকচুয়ালি বড় বড় যারা লেখক হন, রাইটার হন, তারা কিন্তু পার্সোনাল অনেক সময় প্রুফ রিডার তাদের থাকে। আবার অনেক সময় বিভিন্ন পাবলিকেশন হাউসেরও পার্সোনাল প্রুফ রিডার থাকে, যারা বিভিন্ন লেখকদের লেখা গ্রন্থগুলোর প্রুফ দেখে দেয়। এটাও কিন্তু একটা কাজ বা পেশা। মূলত তোমাদের পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্যই এই স্কিল এনহ্যান্সমেন্ট পেপারটাকে ইনক্লুড করা। সেক্ষেত্রে বুঝতেই পারছো এই পেপারটা ভালো করে পড়ার কতখানি গুরুত্ব রয়েছে। শুধুমাত্র মুখস্থ বিদ্যার দ্বারা কিন্তু স্কিল ইনহ্যান্স করা যায় না বা নিজের দক্ষতা বাড়ানো যায় না। সেই জন্য বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত এই সিলেবাসটা খুবই মনোযোগ দিয়ে পড়ো, বুঝে পড়ো, যাতে করে ভবিষ্যতে গ্র্যাজুয়েশনের পর তোমরা বিভিন্ন যে পেশামূলক কাজ রয়েছে তার সঙ্গে যুক্ত হতে পারো, নিজের পড়ার অভিজ্ঞতাটাকে ভবিষ্যতে যেন কাজে লাগাতে পারো। তো তোমাদের নতুন অনার্সের যে পাঠ্য সেটা শুরু হচ্ছে, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক বেস্ট অফ লাক। অবশ্যই banipith sikshangan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটার থেকে তোমরা কিন্তু তোমাদের গোটা গ্র্যাজুয়েশন, মাস্টার্স এই টোটাল জার্নিটাতে প্রচুর প্রচুর হেল্প পাবে, সেটা ধীরে ধীরে তোমরা বুঝতেই পারবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।